বাংলাদেশের চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 9টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি একটু ভিন্ন রকম। নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, আবেদন ফর্মটি পূরণ করে আপনাদের মূল খামে করে আবেদনটি প্রেরণ করতে হবে। তো এর সাথে আরও কিছু লাগবে, যেমন ফেরত খাম লাগবে, আপনাদের প্রয়োজনীয় কি কাগজপত্র প্রেরণ করতে হবে এবং কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে সম্পূর্ণটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো নিয়োগের ১ নম্বর পদে রয়েছে সার্ভেয়ার। এই পদের আপনাদের কর্মস্থল হবে পিডিই বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেলটি রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেডে 14। এটিতে পদের সংখ্যা রয়েছে 2টি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, পরীক্ষায় পাশ ও তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর পদ রয়েছে স্টোর কিপার। এটির কর্মস্থলটি রয়েছে বাংলাদেশ চা বোর্ডের শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড 14। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটি থেকে স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী, দ্রব্যাদি, মণিহারি, দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। 3 নম্বর পদটি রয়েছে হিসাবের সহকারী। পদের সংখ্যা রয়েছে 3টি। এটির কর্মস্থলটি বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। এটিতে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এটির কর্মস্থলটি বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিই শ্রীমঙ্গল মৌলভীবাজার। এটির বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেডে 16। এটিতে পদের সংখ্যা রয়েছে 22টি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বাংলা ও ইংরেজির টাইপে যথাক্রমে 15 ও 20 গতিসম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাশে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদ রয়েছে গাড়ি চালক। এটির কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয় চট্টগ্রাম এবং পিডিই শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। পদের সংখ্যা রয়েছে 4টি। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী অথবা মধ্যম অথবা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানের ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
6 নম্বর পদটি রয়েছে প্লাম্বার, এটির কর্মস্থলটি রয়েছে পিডিই বাংলাদেশ চা বোর্ডের শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা ২২,৪৯০ টাকা, গ্রেডে ১৬। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে প্লাম্বিং কাজের ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেটে থাকতে হবে, ওয়াটার সাপ্লাই ও স্যানিটারির কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, এটির কর্মস্থল রয়েছে বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। এটিতে পদের সংখ্যা রয়েছে ১১টি। এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারীও হতে হবে। ৮ নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে ২টি। কর্মস্থলটি বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। এটিতে পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদে কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, কর্মস্থল বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রাম ও বিটিআরআই শ্রীমঙ্গল মৌলভীবাজার। বেতন স্কেলটি রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। এটিতে পদের সংখ্যা রয়েছে ২টি। এতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে, ভালোভাবে লক্ষ্য করুন। চাকরির আবেদন ফর্ম বাংলা চা বোর্ডের ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। চাকরির আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র দিতে হবে। চাকরির যে আবেদন ফর্মটি রয়েছে এই আবেদনের সাথে এখানে যে কাগজপত্রগুলো কথা বলা রয়েছে এগুলোই শুধু আপনি কিন্তু প্রেরণ করবেন। তো প্রথমে রয়েছে চাকরি প্রার্থীর সদ্য তোলা 4 কপি 5x5 সেন্টিমিটারের ছবি। এটি কিন্তু পাসপোর্ট সাইজের ছবি না, আপনি স্টুডিওতে গিয়ে বলবেন 5x5 সেন্টিমিটারের ছবি লাগবে, সেক্ষেত্রে তারা আপনাকে তৈরি করে দিবে। সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে, অবশ্যই সত্যায়িত করে দিবেন। তন্মধ্যে এক কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আপনাকে আঠা দিয়ে লাগাতে হবে এবং অবশিষ্ট 3 কপি স্টাপলার দিয়ে আবেদন ফর্মে লাগিয়ে দেবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম অনুকূলে 1 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য 200 টাকা এবং 7 থেকে 9 নং ক্রমিকের পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো এটির যে আবেদনের যে ফিটি বা পরীক্ষার যে ফিটি আপনাদের রয়েছে এটি কিন্তু আপনাদের ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। তো ব্যাংকে গিয়ে বলবেন ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করবেন, সেক্ষেত্রে তারা আপনাকে একটি ফর্ম দেবে, ফর্মে কিছু বিস্তারিত তথ্য আপনাকে পূরণ করতে হয়। তো কি বরাবর আপনাদের এই ব্যাংক ড্রাফট বা পে অর্ডারটি করতে হবে কি অনুকূলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা রয়েছে সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম। আপনার বুঝতে অসুবিধা হলে ব্যাংক কর্মকর্তা থেকে আপনি জেনে নিতে পারেন। তো আপনাকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের যে কপিটি দিবে সেটি কিন্তু অবশ্যই আপনাকে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে এবং নির্ধারিত আবেদনের যে ফর্মটি রয়েছে সেখানে আপনাকে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার নম্বর, তারিখ এবং ইস্যুকৃত ব্যাংক শাখার নাম অবশ্যই লিখতে হবে। তবে ১ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, সিলেট এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং ৭ থেকে ৯ নং ক্রমিকের পদের ক্ষেত্রে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নীলফামারী, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ভোলা এবং সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১৯শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে রয়েছে, আপনারা সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। এবং প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লেখিত সকল কাগজপত্রের মূল কপির সঙ্গে আনতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে এর কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রার্থীর নিজ জেলা উল্লেখপূর্বক প্রদত্ত নাগরিকত্ব সার্টিফিকেটের কপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের কপি ও সকল সনদপত্র কাগজপত্রের কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি জমা দিতে হবে। এবং আপনার যাদের মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে, মুক্তিযোদ্ধা কোঠার দাবির ক্ষেত্রে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এখানে একটি পত্র নং দেখতে পাচ্ছেন, এই পত্রের এত তারিখ মোতাবেক আপনাদের প্রত্যয়নপত্র জমা দিতে হবে। তো এই চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় ১৭১ থেকে ১৭২ বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম ৪২১০ এই ঠিকানায় আগামী ১৯শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। এবং আবেদনপত্রে খামের ওপরে ডান পাশে পদের নাম এবং জেলার নাম আপনাকে স্পষ্টভাবে লিখতে হবে এবং আবেদনকারীর নাম ও আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকার ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে। তো এখানে এই ছিল আপনাদের বাংলাদেশের চা বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। তো আপনাদের আবেদনটি প্রেরণ করতে চাচ্ছেন, আপনি শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি প্রেরণ করে দিবেন। তো এটি হলো সে নির্ধারিত চাকরির আবেদনের ফর্মটি। আবেদন ফর্মে নির্ধারিত এই স্থানে এক কপি ছবি আঠা দিয়ে লাগিয়ে দিবেন এবং বাদবাকি ছবিগুলো আপনি স্টাপলার করে লাগিয়ে দিবেন। এখানে আপনি পদের নামটি লিখবেন, যে পদে আবেদনটি করবেন সেটি, বিজ্ঞপ্তি নাম্বার এবং তারিখটি। আপনি নিয়োগ বিজ্ঞপ্তির উপরে যে স্মারক নম্বরটি দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেটি আপনি নির্ধারিত স্থানে লিখে দিবেন। নিচের অংশ সম্পর্কে এখানে বাংলাতে পূরণ করা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধা হবে। আর এই চাকরির আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনার সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের সকল কাগজপত্র মূল খামে করে প্রেরণ করতে হবে। এটি একটি মূল খামের নমুনা আপনাদের বোঝানোর ক্ষেত্রে এখানে তৈরি করে রেখেছি। মূল খামের উপরে পদের নামটি উল্লেখ করবেন, জেলার নামটি এখানে উল্লেখ করবেন, প্রেরকে আপনার ঠিকানাটি আপনি লিখে দেবেন এবং প্রাপকে যে ঠিকানা আপনাকে এই খামটি প্রেরণ করতে হবে সেই ঠিকানাটি আপনি এখানে লিখবেন। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। আপনার নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে ভালো করে মিলিয়ে সকল তথ্য দেখে নেবেন। আর মূল খামের মধ্যে আপনাদের একটি ফেরত খামও দিতে হবে। ফেরত খামের সাইজটি কিন্তু 10 ইঞ্চি গুণনের 4.5 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আপনি লাগিয়ে দিবেন। ফেরত খাম আপনি মূল খামের মধ্যে দিয়ে দিবেন। একটি 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট লাগিয়ে দিবেন এবং আপনি চাকরির যে আবেদনের ফর্মটি রয়েছে সেখানে যে বর্তমান ঠিকানাটি দিবেন সেই বর্তমান ঠিকানাটি প্রাপকে আপনার ঠিকানা হিসেবে আপনি এখানে লিখে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।